ফার্স্টে হচ্ছে আমি আমারটা থেকে স্টার্ট করব। আমারটা কি বলবো, এটা তো মানে এত বেশি আপুদের পছন্দ আর এত ডিমান্ডিং। এগুলো একদমই প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ডার্ক পার্পেল কালার, এটা কিন্তু not jam purple, এটা হচ্ছে ডার্ক পার্পেলের মধ্যে এরকম সুন্দর আমরা অল ওভার একদম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, যেটা কিনা হচ্ছে একদমই খুবই সুন্দর and neat and clean finishing এ করা, সেই সাথে কালার কন্ট্রাস্ট তো থাকছে। সো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শন এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। সো এই ড্রেসগুলোর সব থেকে মানে একটা বেস্ট একটা দিক সেটা হচ্ছে কি, এটার ফ্রন্ট সাইডের থেকে আমার কাছে মনে হচ্ছে ব্যাক সাইড গুলো আরো বেশি ভালো লাগছে। দুইটা ডিজাইনই খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস হবে যেটা আমি দিয়েছি। তো আপনারা চাইলে আমার মতো করে ডিজাইন দিতে পারেন, চাইলে নিজেদের পছন্দের ডিজাইন দিতে পারেন। এই যে হচ্ছে সুপার কাতানের মেইন যে মানে পার্টটা, সেটা দোপাট্টা, যেটা আমরা তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যেও এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কপার গোল্ড কালার জারি সুতো দিয়ে খুব সুন্দর করে হচ্ছে কাতান ওয়ার্ক করা, ভিতরে ছিটানো ছিটানো কাতান ওয়ার্কের আমরা কাজ পাচ্ছি। সো এই এই কারণে কিন্তু হচ্ছে এটাকে সুপার কাতান বলা হয়। হ্যাঁ, সো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন, পাঁচ হাতে থাকছে। আহ হাই আচ্ছা, সো একটু লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আমরা পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। প্রাইসটা একটু আমরা বলে দিই, এটা কত <clears throat> আমাদের থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মানে আমরা আমরা কিন্তু বাড়ানোর চিন্তা ভাবনাও করি না কখনো, অলওয়েজ একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা রাখার চেষ্টা করি যাতে হচ্ছে সবাই পারচেস করতে পারে। প্রাইস কিন্তু মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস পাচ্ছেন। So beautiful collection. আচ্ছা, এখন আমি একদম নতুন কালেকশন গুলো দেখাবো। হ্যাঁ, সো ওই যে বললাম যে আমরা কিন্তু মিক্স করে দেখাচ্ছি দেখাচ্ছি আমাদের প্রিভিয়াস কিছু কালেকশন, হিট কালেকশন এবং নতুন কালেকশন দুইটাই। সো এটা হচ্ছে আমাদের একটু এটা কালারটা কিন্তু একটু লাইট ব্রাউন কালার পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে খুব সুন্দর কালারফুল হচ্ছে আপনার ডিজাইন করা থাকছে, এখানে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। হ্যাঁ, অ্যান্ড this one, এটা স্লিভের সেকশন থাকছে, ফুল স্লিভস। কালার ড্যামেজ হবে না, কালার ফেড হবে না, একদমই ঠিক যেমন আছে তেমনটাই পাচ্ছেন। আমার পরাটার প্রাইস সেম প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এগুলো অলমোস্ট আঠারোশো করে সেল হচ্ছে, সতেরোশো, ষোলোশো, আঠারোশো করে সেল হচ্ছে, সেখানে RahilFashion মাত্র বারোশো পঞ্চাশ দিচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদম প্রিমিয়াম সুপার কাতানে কাজ থাকছে ফ্লোরাল ডিজাইনের সাথে। আর এই ওড়নাগুলো একদম পাঁচ হাতের ফুললি, যারা বডি কভার করে চলে, নামাজ পড়েন, মানে ফুল কভার কভার করে চলেন তাদের জন্য একদম পারফেক্ট। সালোয়ারটা হচ্ছে সলিড কালার থাকছে, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এই কালারটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নেবো। এটা কিন্তু মিডল পোর্শনে ব্লু কালার থাকছে, মানে navy blue colour, not black colour. আমি জাস্ট কালারটা বলে দিচ্ছি আপনাদেরকে, নেভি ব্লু কালারের মধ্যে আমরা পাচ্ছি। আর এটা হ্যাঁ এটা হচ্ছে আমাদের এই যে ম্যাটেরিয়াল আপু তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে পাচ্ছেন, দিশা ঝিনুক আপু তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে। যে দামান পোষণের কাজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একটা চওড়া প্যানেলের আমরা এরকম সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা and this is back portion. এটা কিন্তু হচ্ছে ডার্ক পার্পল কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দামান পোর্শনটা পাচ্ছি অ্যান্ড সেই সাথে স্লিভস এর কাপড় পাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। আশি বডি লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম সুন্দর কাতান পার করা আছে, একদম প্রিমিয়াম আপনার copper gold colour fabric and all over কিন্তু ছিটানো ছিটানো হচ্ছে আপনি কাতানে কাজ পাচ্ছেন, সেই সাথে ফ্লোরাল ডিজাইন, মানে খুব সুন্দর একটা ঝমকালো বেশ গর্জিয়াস একটা ডিজাইন পাচ্ছেন। আমার তোমাদের ড্রেসের quality best, thank you so much আপু। আমরা অলওয়েজ ট্রাই করি আপনাদেরকে বেটার কিছু দেওয়ার। পুজোর একদম এক্সক্লুসিভ কালেকশন হিসেবে আপনারা কিন্তু এগুলো রাখতে পারেন। বাড়িতে বেড়াতে যাচ্ছেন, কাউকে পুজো অবশ্যই তো গিফট তো দেন, তাই না? সো গিফট হিসেবেও কিন্তু আপনি দিতে পারেন, আবার নিজের রেগুলার ইউজের জন্য আপনি এই ড্রেসগুলো কমফোর্টলি ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে, যেখানে আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি, সেই সাথে ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি। This one Daman portion, নিচে পোর্শনের কাজটা একটু ভালো করে দেখবেন। সো ওভারঅল সবকিছু মিলে কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক। ব্যাক সাইডটা ও ওয়াও জোস, খুবই সুন্দর। দেখেন জাস্ট প্রিন্ট দেখেন, ডিজাইন কোয়ালিটি দেখেন। আপু ওনার ম্যাটেরিয়াল হচ্ছে আপনি ওটা পাচ্ছেন সুইচ কটনের মধ্যে, আমাদের কাতান ওয়ার্ক করা আছে, ফ্লোরাল প্রিন্ট করা আছে দোপাট্টা, ঠিক আছে? বাট যদি কখনো মানে যদি কোনোটা ডিফারেন্ট হয় সেটা বলে দেবো, সমস্যা নেই। বাট এটা হচ্ছে ম্যাক্সিমাম আপনি সব সুইচ কটনের মধ্যে পাচ্ছেন। নিচে দেখেন কাতানে কাজ পাচ্ছেন, ছিটানো ছিটানো কাতান ওয়ার্ক থাকছে, ফ্লোরাল প্রিন্ট থাকছে, খুবই সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে থাকছে। পাঁচ হাত পাচ্ছি আমরা ফুল দোপাট্টা, সালোয়ারটা হচ্ছে সলিড কালার থাকছে, পিওর কটন, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তাও আবার এরকম সুন্দর প্রিমিয়াম সুপার কাতান আপনারা পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। এখন আমি একটা ব্ল্যাক এর মধ্যে দেখাবো। আমি তো এটা, ও আচ্ছা ওইটারই কালার মনে হয় না, এটা ব্ল্যাক কালার। এই যে দেখেন সেম বাট অ্যানাদার কালার হচ্ছে ব্ল্যাক কালার, একদম ফেব্রিক থেকে শুরু করে সবকিছু সেম পাচ্ছেন, হ্যাঁ। এবং ব্ল্যাকের মধ্যে এগুলো কালারফুল হওয়ায় দামান পোর্শনটা দেখেন এত সুন্দরভাবে ফুটছে, মানে ব্ল্যাকের মধ্যে আপনি যখন এরকম কালারফুল একটা ডিজাইন পাবেন দেখবেন যে ওটা অনেক বেশি হচ্ছে ফোকাস করে, হ্যাঁ। তো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা অ্যান্ড this one, এটা আমাদের স্লিভের সেকশন। নিচে দেখেন জাস্ট কাজের ফিনিশিং, ফেব্রিকের ফিনিশিং খুবই কমফোর্টেবল ড্রেস। আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা একদম পিওর সুইচ কটনের মধ্যে আমরা এরকম সুন্দর কাতান পার পাচ্ছি, ভিতরে অল ওভার কাতানের কাজ করা আছে, সেই সাথে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, পাঁচ হাতে পাচ্ছি। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, ব্ল্যাকটা অসম্ভব সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এগুলো প্রাইস থাকছে আপুদের। যাদের ভালো লাগবে আমি বলবো এগুলো মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ড্রেসের কম্বিনেশন, কালার কম্বিনেশন, কোয়ালিটি খুবই পারফেক্ট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যানাদার একটা আহ কি বলে এটাকে, ম্যাজেন্টা বা হট পিঙ্ক কালার, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আমরা এখানে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের নিচের পোর্শনটা, লোয়ার পোর্শনটা, যেখানে গর্জিয়াস ভাবে হচ্ছে আপনার লোয়ার পোর্শনে কাজটা করা আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, কাপড়গুলো বাটারের মতো সফট, খুবই সফট। ব্যাক সাইড চাইলে এটাকেও আপনি ফ্রন্ট মেক করতে পারবেন, দেখেন ডিজাইনটা ওইভাবেই করা হয়েছে, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, খুবই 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 সুন্দর। আশি বডি, লেন্থ থাকছে ফর্টি এইট। এটা হচ্ছে দোপাট্টা, যেটা খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, সেই সাথে হচ্ছে এক্সক্লুসিভ কাতান ওয়ার্ক পাচ্ছি আমরা। মানে ডিজাইনগুলো অনেক সুন্দর, এগুলো সামনাসামনি যখন হাতে পাবেন তখন দেখবেন যে না আসলে আপু যেটা বলছেন সেটাই সঠিক। আচ্ছা, সালোয়ারটা পিওর কটন, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবো। Hundred percent colour guarantee, colour এগুলোতে ফেড হবে না বা হচ্ছে ড্যামেজ হয়ে যাবে না বা ডিসকালার হবে না। সো যাদের ভালো লাগবে পিঙ্কটা নিতে চাই আপু, স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করে ফেলেন এক্ষুনি। রাহিল ফ্যাশনে বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে লোয়ার পোর্শন, নিচে এরকম গর্জিয়াস একটা কালারফুল ডিজাইন করা আছে। So this is front portion and this is back portion. এটা আমাদের টিনেজ এজ থেকে শুরু করে জুনিয়র সিনিয়র সবাই পড়তে পারবে, এরকম না যে হচ্ছে সিনিয়ররা পড়তে পারবে না, তাদের বয়স হয়ে গেছে, না, ডিজাইনগুলো ওভাবেই করা হয়েছে, কাপড় কোয়ালিটিও সেইভাবে রাখা হয়েছে। দোপাট্টা প্রিমিয়াম সুইচ কটনে কাতানে কাজ পাচ্ছি আমরা গর্জিয়াস, সেই সাথে কিন্তু হচ্ছে এরকম সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে।
প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সলিড কালার থাকছে একদম প্রিমিয়াম কটনে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যেগুলো আঠারোশো দু হাজার করে এরকম করে সেল হচ্ছে। আবারও বলছি, সেখানে আপনারা মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমারটাও সেম প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। এখন আমি হচ্ছে আমাদের প্রিভিয়াস কিছু হিট কালেকশন দেখাবো, যারা এর আগে পান নাই এখন অর্ডার করে ফেলেন। এটা তো ফার্স্টেই আমাদের স্টার্টিং এ সুপার হিট, একদম প্রিমিয়াম সুইচ কটন পার্পল কালারে অল ওভার এরকম সুন্দর আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে দামান পোর্শন, যেখানে কালারফুল গর্জিয়াস ফ্লোরাল প্রিন্ট করা। সাইডে আমরা একটা এক্সট্রা প্যানেল পাচ্ছি যেটা দিয়ে আপনি ডিজাইন মেক করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ওয়ান অফ the best একটা ড্রেস। সো এই যে দেখেন নিচে স্লিভের সেকশনটা, আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট। আর এটা হচ্ছে ওড়নাটা, যেটা আমরা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে পাচ্ছি। এই যে কাতানে কাজ করা থাকছে, সুপার কাতানে কাজ, তার মধ্যে কিন্তু এরকম সুন্দর বড় বড় কালারফুল ফ্লোরাল ডিজাইন করা থাকছে, পাঁচ হাত থাকছে ওড়না। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা আমরা পাচ্ছি পিওর কটন, যেটা একদমই সলিড কালারে থাকছে, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। Thank you আপু, যাদের ভালো লাগবে তারা সুন্দর করে একটা রিভিউ দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ আপু, আমাদের হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় ফুল। This one টরে কালার, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্ট, মাশাআল্লাহ। নিচের পোর্শনে কাজ দেখলে তো মাথায় নষ্ট হয়ে যাবে, যেটা দামান পোর্শনে থাকছে, অসম্ভব সুন্দর। এই কালারটা বিউটিফুল একটা কালার, ব্যাক সাইডটা মানে এটা জাস্ট ঝকমক করবে পরার পরে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন অ্যান্ড ডিজাইনের ইয়াগুলো খুবই সুন্দর। হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনার প্যাটার্ন গুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানে আমরা কাতানে কাজ পাচ্ছি, ভিতরেও পাচ্ছি, দুই সাইডে প্যানেলেও পাচ্ছি, সেই সাথে ফ্লোরাল ডিজাইন তো থাকছেই। তো এটা হচ্ছে আপনি পাঁচ হাত পাচ্ছেন অ্যান্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সুপার কাতান থাকছে সুপার অফারে বারোশো পঞ্চাশ টাকা। আপু দুইটা ড্রেস নিয়েছি, best quality, thank you so much. আরো নেবেন, দুইটা নিছেন আরো নেবেন আমাদের থেকে ড্রেস। এই যে এটা হচ্ছে purple colour, oh my goodness, এই ড্রেসটা আপু এটা যে আমরা কত সেল করেছি আলহামদুলিল্লাহ। একদম পিওর তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে দেখেন, এখানে কিন্তু টাইগার প্রিন্ট থাকছে, ফ্লোরাল প্রিন্ট থাকছে, কলকা ডিজাইন, আর নিচে পোর্শনে কাজটা মোস্ট অফ গর্জিয়াস একটা ডিজাইন আপনি পাচ্ছেন। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, যেখানে আমরা এরকম গর্জিয়াস ফ্লোরাল ডিজাইন পাচ্ছি।
নিচের স্লিভস এর সেকশনটাতে এরকম সুন্দর অল ওভার কাজ থাকছে। এগুলো কিন্তু আপনি একটা না র্যান্ডমলি ইউজ করতে পারবেন, অফিসের জন্য বেস্ট আমি বলবো, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদম প্রিমিয়াম সুইচ কটনে পাচ্ছি, এরকম সুন্দর কাতানে কাজ করা আছে, ফ্লোরাল ডিজাইন করা আছে। আপনি ভার্সিটি কলেজে ইজিলি ইউজ করতে পারবেন, আপনি কোথাও পরে বেড়াতে যেতে পারবেন, আপনি কাউকে গিফট হিসেবে আমি বলবো পারফেক্ট, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে না ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন রাহিল ফ্যাশনে। অ্যান্ড প্লিজ মিস করবেন, আমাদের অনেক আপডেট কালেকশন আসতেছে, আরো অনেক, জাস্ট ওয়েট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যানাদার একটা ফেভারিট ড্রেস, যেটা আপনারা জানেন, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি ব্ল্যাকের মধ্যে অল ওভার ফ্লোরাল প্রিন্ট, সেই সাথে খুব সুন্দর কলকা ডিজাইন থাকছে দামান পোর্শনটাতে, গর্জিয়াস আমরা একটা ডিজাইন পাচ্ছি। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, যেটাতে অল ওভার আপনি দেখেন এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভের সেকশন, হ্যাঁ এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই হিট একটা ড্রেস। আশি বডি লেন্থ আপনি পাচ্ছেন forty six, dupatta premium sorry forty eight, dupatta premium Swiss cotton, সুন্দর কাতানে কাজ পাচ্ছি, ভিতরে ছিটানো ছিটানো আছে, সেই সাথে ফ্লোরাল প্রিন্টও আছে। পাঁচ হাত পাচ্ছি কিন্তু dupatta, salwar black colour pure cotton, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। ওকে, সো যাদের এই কালারটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করেছি। So gorgeous dress, thank you so much. This is another one. এটা এটাকে বলা হয় কি ডার্ক পার্পল কালার, একদমই ডার্ক পার্পল একটা কালার, হ্যাঁ মানে মানে কি বলবো খুব সুন্দর একটা ডিফারেন্ট একটা কালার, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। অ্যান্ড এটা প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এই দেখেন একদম সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে লোয়ার পোর্শন, হ্যাঁ আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে দেখেন আমি বলছি যে প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইড এত বেশি সুন্দর আর এত বেশি গর্জিয়াস। এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস পাচ্ছি, hundred percent premium colour guarantee পাচ্ছেন, আশি body length forty eight, dupatta premium Swiss cotton, যেখানে কাতানে কাজ পাচ্ছি আমরা, অ্যান্ড ফ্লোরাল ডিজাইন থাকছে, ফুল পাঁচ হাতে থাকছে দোপাট্টা। সো সালোয়ারটা হচ্ছে সলিড কালার থাকছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। সো এটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলবো। প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু, সুপার হিট অফারে। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একটু পেস্ট কালারে আমরা পাচ্ছি, হ্যাঁ ডার্ক পেস্ট কালার। সো এই ডিজাইনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, খুব সুন্দর কালারফুল। না আপু বললাম তো অলরেডি ডিসকাউন্ট প্রাইসে চলছে বারোশো পঞ্চাশ টাকা, এর থেকে কমে কেউ দিতে পারবে না আপনাকে কখনো। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন। সো this one স্লিভের সেকশন অ্যান্ড কাপড়ের কোয়ালিটি দেখবেন এরপরে, ঠিক আছে। যেমন একটা ওই যে মানে ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি কিন্তু দশ হাজার টাকাও পাচ্ছেন, আবার দেখা গেছে হচ্ছে একশো টাকাও পাচ্ছেন, পাঁচশো টাকাও পাচ্ছেন, বাট সেখানে কোয়ালিটি আছে। হ্যাঁ, তো আমাদের ড্রেস দেখবেন আপনি কোথাও কোথাও যে আপু সেম তো ড্রেস, তাহলে দাম এত কেন বেশি বা দামের কেন ডিফারেন্স, ঠিক আছে? সো আমি বলবো সেক্ষেত্রে কাপড়ের কোয়ালিটি আছে, ডিজাইনের কোয়ালিটি আছে, কালারের গ্যারান্টির কোয়ালিটি আছে, এগুলা সবকিছু মানে দেখে শুনে এরপরে পারচেস করতে হবে। সো আমাদের ড্রেসগুলো অলওয়েজ প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে, এতটুকুই বলবো। বলবো না, এটা আসলে যারা আমাদের থেকে পারচেস করে তারাই বলে, জানে। অবশ্যই আপনারা যারা নেন তারাই হচ্ছে জানেন যে রাহিল ফ্যাশনের প্রোডাক্টগুলো আসলে কতটা কোয়ালিটিফুল। জাস্ট এতটুকুই। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এই কালারটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব, ঝটপট করে অর্ডার করে ফেলবো। অনেক সুন্দর সুন্দর কালারফুল কালেকশন। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে, আমার সব থেকে পছন্দের colour sky paste colour, প্রিমিয়াম তাওক্কাল ফেব্রিকের মধ্যে আমরা আহ হচ্ছে সেলফ প্রিন্ট পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে দামান পোর্শনটা, মানে কাজটা খুবই সিম্পল বাট খুবই স্ট্যান্ডার্ড, আমার কাছে এটা বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, জাস্ট আপনি একটু হচ্ছে কালারের ডিজাইনের কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, তো বডি আমরা পাচ্ছি আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। দোপাট্টা দেখেন একদম প্রিমিয়াম হচ্ছে সুইচ কটনের মধ্যে আমরা কাতানে কাজ পাচ্ছি, সেই সাথে কালার কন্ট্রাস্ট অ্যান্ড খুব সুন্দর ছিটানো ছিটানো কাতানে কাজ পাচ্ছি, কন্ট্রাস্টে দোপাট্টা থাকছে, সালোয়ার পিওর কটন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তার মধ্যে এত রিজনেবল প্রাইস, দুইটা নিলেও বারোশো পঞ্চাশ, দশটা নিলেও বারোশো পঞ্চাশ, একটা নিলেও বারোশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, this one ব্ল্যাকের মধ্যে ডিজাইন গুলো দেখেন এত সুন্দর, এত গর্জিয়াস। সো এটা হচ্ছে লোয়ার পোর্শনে খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস একটা ফ্লোরাল ডিজাইন আনা হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। এই যে ড্রেসটা কনফার্ম করেন আমার জন্য। ওকে আপু, কনফার্ম করা হবে। আশি body, length forty eight, premium Swiss কটনের দোপাট্টা। এটা হচ্ছে আমাদের কাতানে কাজ করা থাকছে, সেই সাথে আমরা ফ্লোরাল ডিজাইনও পাচ্ছি। আপু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, বারোশো পঞ্চাশ টাকা সুপার কাতানের প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করবেন। আপনি যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে আপনাকে ছয়টা পারচেস করতে হবে। আমার পরা ড্রেসটাও কিন্তু সেম প্রাইসেই থাকছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সরি এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, আর ইউনিক কালেকশন থাকছে। যার যেটা ভালো লাগবে আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করবেন।